আমার ভাইয়ের রক্ত, রক্ত চলছে চলবে, চলছে চলবে। প্রিয় বন্ধুরা, সারা বাংলাদেশে এই স্বৈরাচারী হাসিনা রক্তের হোলি খেলা চলছে। আমরা আইনজীবী সমাজ এদেশের মানুষের সাথে, ছাত্র সমাজের সাথে, আইনজীবীদের সাথে এই অন্যায়ের বিরুদ্ধে, এই খুনের বিরুদ্ধে লড়ছি এবং লড়ব। প্রিয় বন্ধুরা, এদেশের মানুষ রাস্তায় নেমেছে ছাত্র সমাজের পক্ষে, রক্তের বিপক্ষে, খুনের বিপক্ষে। ছাত্র সমাজরা সাথে আইনজীবীরা, আপনারা জানেন আমাদের এক বন্ধু হাইকোর্টে একটি রিট করছে। সেই রিট কোনো মানুষের পক্ষে না, তার তার বিবেকের, আইনজীবীর বিবেকের কারণে রিট করা হয়েছে। কেন আমার ভাইকে গুলি করা হচ্ছে? কেন আমার ছেলেকে গুলি করা হচ্ছে? কেন আমার বোনকে গুলি করা হচ্ছে? তারা কি চেয়েছিল? কোটা সংস্কার। কোটা সংস্কার মেনে নিলে আজকে কি এত খুন হতো? লাশ পড়তো? তাদের অধিকার কি ছিল? প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন ভাষা আন্দোলনে কয়জন লোক মারা গিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, সেভেন্টি ওয়ানে আমরা খুন হয়েছি। আমরা এই ফ্যাসিবাদ সরকারের আমলে অনেক গুমের শিকার হয়েছি। আজকে দুই হাজার চব্বিশ সাল এদেশের জনগণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, ঘরে ঘরে গুলি করে, ঘরে ঘরে রক্ত দেয়। প্রিয় বন্ধুরা আমার, পাঁচ বছরের বাচ্চা রক্ষা পাই নাই এই জালিম সরকারের কারণে। আমরা আজকের এই আইনজীবী সমাজ ছাত্রদের সাথে একতা ঘোষণা করছি। এই আন্দোলনের বিরুদ্ধে, এই গণহত্যার বিরুদ্ধে ইনশাল্লাহ আমরা আছি, আমরা থাকবো।
আপনারা সবাই পাচ্ছেন? আপনারা জানেন এই বাংলাদেশ উনিশশো বাহান্নর বাংলাদেশ, উনিশশো একাত্তর সালের বাংলাদেশ। এই বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে বেওয়ারিশ লাশ দাফন করার বাংলাদেশ নয়। এই স্বৈরাচার শেখ হাসিনা, অবৈধ ভোটচোর, পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী, নানান ধরনের বাহিনীকে অপতৎপরতায় কাজে লাগিয়ে সারা বাংলাদেশে একসাথে কিলিং মিশনে নেমে সারা দেশে গণহত্যা চালাচ্ছে।
এই গণহত্যার জন্য একাত্তর সালে আমাদের মুক্তি বাহিনীকে যারা আজকে এই পাকিস্তান হানাদার বাহিনী, যারা এই দেশকে স্বাধীনতা দেখতে চায়নি, একাত্তর সালে আমাদের মা বোনেরা এই জন্য ইজ্জত দেয়নি, এই জন্য বাংলাদেশ তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে শহীদ হয়নি। আজকে চব্বিশে আমরা জেগে উঠেছি, এই স্বৈরাচার শেখ হাসিনাকে আর মানুষ একটি সেকেন্ডও দেখতে চায় না, চায় না। তাই এই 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 বেহায়া, এই লম্পট স্বৈরাচার হাসিনার উৎখাত না হওয়া পর্যন্ত আমাদের আইনজীবী সমাজ, সারা দেশের ছাত্র জনতার নয় দফার সমর্থন এবং আইনজীবীরা একসাথে আমরা আমাদের এই আদায়, এই দাবি, এই স্বৈরাচারের পদত্যাগ হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব, চালিয়ে যাব। ধন্যবাদ।